সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। এখন কাঁচা আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর এই কাঁচা আম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে নিচ্ছি, আচার, জ্যাম, জেলি, বিভিন্ন রকমের রেসিপি হয়। আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের নাড়ু। কাঁচা আম দিয়ে নাড়ুটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার ও টেস্টি হয়। আর এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখাও যায়। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে আম নিয়েছি 7টা। আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর আবারও ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যেই বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে করে নিতে হবে, কারণ চিকনটা দিয়ে যদি আমগুলো গ্রেট করি তাহলে অনেক বেশি মিহি হবে আর সেটা গলে যাবে। আর এই আমগুলো যখন গ্রেটার দিয়ে গ্রেট করবে একটু সাবধানে করতে হবে, কারণ এটা অনেক বেশি ধারালো, হাত কেটে যেতে পারে। হয়ে গেছে আমগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া। এবার আমগুলো আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি বা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবারে আমগুলোর ভিতরে লবণ মাখিয়ে দেব। আমি 1 চা চামচ পরিমাণে লবণ ভালোভাবে আমের সাথে মাখিয়ে নেব। তারপর একটা সাইডে রেখে দেব 20 মিনিটের জন্য রেস্টে। হয়ে গেছে লবণ মাখিয়ে নেওয়া। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 চা চামচ মৌরি, 1 চা চামচ ধনিয়া আস্ত, 1 চা চামচ জিরা আর 2টা শুকনো মরিচ দিয়ে শুকনো খোলায় আমি এটা হালকা আঁচে টেলে নেব, যেন এটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি পুড়ে যায় তাহলে আমি যেই নাড়ু তৈরি করব সেটা খেতে ভালো লাগবে না, তিতে লাগবে। হয়ে গেছে ভেজে নেওয়া। এবার ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আমি যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা এই যে এখন আমি এটা রসটা চিপে নেব। আমি একটা সুতির কাপড়ের পরে দিয়ে দিচ্ছি আমগুলো।
এটা হাত দিয়ে চিপে নিতে পারেন, আমি কাপড় দিয়ে চিপে নিচ্ছি। এভাবে চিপে আমের ভিতরে যে টক ভাব আছে, যে রস বা জুস, সেটা বের করে দিব, কারণ আমগুলো অনেক বেশি টক আছে। হয়ে গেছে রস চিপে নেওয়া। এবার এটা আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এখন আমের ভিতরে দিয়ে দেব আমি 1 কাপ চিনি, এখানে প্রায় 200 গ্রাম চিনি আছে। আর দিয়ে দেব আমি এই যে মশলাটা করেছি সেই মশলা সবটুকুই দিয়ে দিচ্ছি এখানে। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি কাশ্মীরি ঝালের গুঁড়া, রঙটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। এবার সমস্ত মশলা এই আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে আবারও একটা সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। চিনিটা ভালোভাবে গলে যাবে। চিনি 30 মিনিট পর আমগুলো আমি নিয়ে এসেছি, যে চিনি একেবারে গলে গেছে, অনেকটা জুস বের হয়েছে। এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সমান করে দিয়ে এটা চুলার পর বসিয়ে দেব। আর এই সময় চুলাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সিরকা বা ভিনেগার। এটা দিলে এই যে আমের নাড়ু, এটা অনেক দিন ধরে ভালো থাকবে, বাইরে রাখা যাবে। যারা সংরক্ষণ করে রেখে দিতে চান তারা এই ভিনেগারটা দিবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলো আমি এই যে জুস বের হয়েছে সেটা শুকিয়ে নেব। আবারও ঢেকে দিয়ে দিচ্ছি আমি, ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। জুস অনেকটা শুকিয়ে গিয়েছে। এই যে আমগুলো আঠালো মতো হয়েছে। আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আমগুলো হয়ে গেছে। এবার আমি হাতের ভিতর নিয়ে দেখি যেটা নাড়ু পাকানো যায় কি না। এই যে নাড়ু পাকানো যাচ্ছে। এবার চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে নাড়ু তৈরি করে নিব। দুই হাতে আমি একটু সরিষার তেল মাখিয়ে নেব। এই যে এবার যে আমটা রান্না হয়েছে সেখান থেকে কিছুটা আম হাতে নিয়ে গোল গোল করে নাড়ু তৈরি করে নিব। এটা যে বড় ছোট যে যেমন চান সেভাবেই করে নেবেন।
এখানে আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি। চুলাটা যখন রান্না হবে আমগুলো এমনিতেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবেই সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিয়েছি আমি। এই যে হয়ে গেল আমার মজাদার কাঁচা আমের নাড়ু। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও ভীষণ মজার ও টেস্টি। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। শুধু ছোটরা নয়, এটা বড়রাও খেতে বেশি পছন্দ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।